নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি লোভনীয় স্বাদে জিরা আলু। শীত তো ভালোই পড়ে গেছে, শীতকাল মানেই কিন্তু ছোট আলু। তো বাজারে প্রচুর পরিমাণে ছোট আলু উঠেই পড়েছে। তো সেই ছোট আলু দিয়ে কিন্তু এইভাবে জিরা আলু আপনারা বাড়িতে খুব সহজেই রেডি করে ফেলতে পারেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। আর এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি ছোট আলু। ছোট আলুটা সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে রেখেছি। এখানে 250 গ্রাম ছোট আলু নিয়েছি। আর তার পাশাপাশি নিয়েছি মটরশুঁটি, ধনেপাতা কুচোনো, আমচুর পাউডার নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কা আদা বাটা, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর কুচোনো লঙ্কা। তো প্রথমে কড়াইতে রাইস ব্রেন অয়েল গরম করে নিয়েছি। এবার গোটা জিরে দিয়ে দিলাম হাফ টিস্পুন। জিরেটা দিয়ে একটুখানি জাস্ট আমি নেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি আদা আর দুটো লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, সেটা আমি ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর কুচনো লঙ্কা। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। যেহেতু কুচনো লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়োটা অল্প দিলাম। আর হাফ টিস্পুন করে ধনে জিরে গুঁড়ো, অর্থাৎ 1 টিস্পুন ধনে জিরে গুঁড়ো দিয়েছি টোটালে। আর সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে একটুখানি আমি কষিয়ে নেব। তো মশলাটার থেকে কিন্তু অয়েল অলরেডি রিলিজ করে দিয়েছে। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। শীতকাল মানেই মটরশুঁটি, মটরশুঁটি তো দিতেই হবে। এইবার দিয়ে দিচ্ছি হিং। হিংটা কিন্তু অবশ্যই এই রান্নায় দিতে হবে। ওই হাফ টিস্পুনের মতন একটু হিং দিয়ে দিলাম। হিঙের গন্ধটা কিন্তু এইরকম রান্নাতে খুবই ভালো লাগে। তো দেখুন এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার ওই 1 টিস্পুন মতন, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা ছোট আলুগুলো আমি দিয়ে দিলাম। এই ছোট আলুর অর্থাৎ জিরা আলুটা কিন্তু গরম গরম রুটি, পরোটা, লুচির সাথে খুবই ভালো লাগে খেতে। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিলাম দেখুন। এবার ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী দিলাম। লবণটা আগেও দিয়েছি, কিন্তু আর একটু লবণ লাগবে বলে দিলাম আমি। লবণ দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনেপাতার পরিমাণটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি। তো ধনেপাতাটা দিয়ে এবার ভালো করে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ওই হাফ কাপ পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটুখানি জাস্ট আমি ঢেকে দেবো কয়েক মিনিটের জন্য। তো দেখুন ফুটতে শুরু করেছে কিন্তু। এবার আমি কয়েক মিনিটের জন্য একটুখানি ঢেকে দিলাম। 4 থেকে 5 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন জিরা আলু কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইবার এটা আমি গরম গরম সার্ভ করব।
আজকের রেসিপি লোভনীয় স্বাদে জিরা আলু আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।